আরে বেটা, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং এই টোকাই সমন্বয়কের দল এনসিপি, আরো যত ছোটখাটো দল আছে সবগুলোকে এক পাল্লায় রাখলে আর বাংলাদেশ আওয়ামী লীগকে আরেক পাল্লায় রাখলে সমান সমান হবে হয়তোবা, না হলে আওয়ামী লীগ আরো বেশি হবে বাংলাদেশ জনগণের জনসমর্থনে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ একাই একশো। বাংলাদেশ আওয়ামী লীগের এরকম বিভিন্ন ডালপালা লাগে না। বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল তার একক শক্তিতে।
তিনি প্রধানমন্ত্রী আছেন, ক্ষমতাচ্যুত হননি, খুব অল্প সময়ের জন্য তিনি বিদেশ ভ্রমণে গেছেন। ওখানে বসে তিনি শুনতে পেয়েছেন তার সিংহাসনে কেউ হয়তো বসেছে। তো ওটা শোনার পর তার যেভাবে রাগ হচ্ছে এবং যেভাবে তিনি যাকে বলা হয় প্রতিশোধ নেয়ার মতো ক্ষমতা রাখেন বা পারেন, অ্যাজ it is ওইরকম একটা ভাব তার বক্তব্যে গত এক সপ্তাহ যাবৎ লক্ষ্য করা যাচ্ছে।
এই দোহা মিটিং এর পর থেকে সবকিছু কিন্তু বদলে যাচ্ছে। কমনওয়েলথের মহাসচিব একই কথা বলেছেন, হিউম্যান রাইটস ওয়াচ সহ ছয়টি আন্তর্জাতিক সংস্থা একই কথা বলেছেন এবং তারা বলেছেন রাজনৈতিক দলগুলোর উপরে নিষেধাজ্ঞা দিয়ে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম গণতান্ত্রিক এবং মানবাধিকার মূলক কার্যক্রমে সীমিত করে বা তাদের কার্যক্রমে বাধা দেওয়াটা এটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, মুখ দিয়ে বললেই কি একটা দলকে এত সহজে নিষিদ্ধ করা যায়, যে দলটা বাংলাদেশের পঞ্চাশ ভাগ মানুষই করে থাকে? এই ধরেন জামাত, বিএনপি, এনসিপি যতগুলো দল আছে সবগুলো দল মিলে এক আওয়ামী লীগের সমান হতে পারবে না। এই আওয়ামী লীগকে এত সহজে আপনারা নিষিদ্ধ করে দিতে পারবেন, এমনই বলছে আমাদের বিশ্লেষকরা। আরও হ্যাঁ, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগ কি বিজয় লাভ করবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক।
যে বনের মধ্যে বাঘ থাকে না, সে বনের মধ্যে সকল প্রাণী নিজেকে বাঘ মনে করে। বাংলাদেশের মধ্যে এখন বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে সক্রিয় নাই। এখন অনেক চুনুপুটি দল নিজেদেরকে বাঘ মনে করা শুরু করে দিয়েছে। এই বিকাশ নুরুর গণ অধিকার পরিষদ, এই টোকাই সমন্বয়কের দল এনসিপি, এই মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল জামাতে ইসলাম, এরা নিজেদেরকে অনেক বিশাল বড় দল মনে করছে। এরা এমনভাবে কথা বলে যে বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দিয়ে পঞ্চাশটা আসন তারা জয়লাভ করবে। কিন্তু সত্য হচ্ছে জামাত ইসলামী যদি লিগেল ভোট হয়, কোনো পাতানোভাবে তাদেরকে আসন দিয়ে না দেওয়া হয়, তারা দশটা আসন পেতে কষ্ট হয়ে যাবে। আর গণ অধিকার পরিষদ তো একটা আসন পাবে না, এনসিপিও একটা আসন পাবে না। আর এরা বিভিন্ন বক্তব্যের মধ্যে গালবাজি করে, গাল গপ্প মারে, আওয়ামী লীগ নিয়ে শুধু সমালোচনা করে। তারা মনে করে আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করলেই বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে দিবে। আরে বেটা, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং এই টোকাই সমন্বয়কের দল এনসিপি, আরো যত ছোটখাটো দল আছে সবগুলোকে এক পাল্লায় রাখলে আর বাংলাদেশ আওয়ামী লীগকে আরেক পাল্লায় রাখলে সমান সমান হবে হয়তোবা, না হলে আওয়ামী লীগ আরো বেশি হবে বাংলাদেশ জনগণের জনসমর্থনে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ একাই একশো। বাংলাদেশ আওয়ামী লীগের এরকম বিভিন্ন ডালপালা লাগে না। বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল তার একক শক্তিতে। ছোটখাটো দল তাদের শরিক ছিল, এদেরকে জাস্ট শো রাখা হয়েছিল, কারণ কিছু কিছু জায়গায় হালকা হালকা ভোট কাটে সে কারণে। তা না হলে বাংলাদেশ আওয়ামী লীগ এই ষোলো বছর একাই জামাত ইসলামী, এই বিকাশ নুরু, এই টোকাই, যতগুলো ছোটখাটো দল আছে, এই বিএনপি সকলের সাথে একা ফাইট করেছে। তোমরা বলো বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট রায় দিয়ে বিতাড়িত করে দিয়েছে। আরে ভাই, ধরে নিলাম পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগকে বিতাড়িত করে দিয়েছে, আগামীতে তো একটা সংসদ নির্বাচন আছে, তাহলে ওই নির্বাচনে তোমরা যত অ্যান্টি আওয়ামী লীগের দল আছো, বিএনপি, জামাত, তারপর জাতীয় পার্টিকেও তোমাদের সাথে দিলাম, তারপরে এই টোকা সমন্বয়কের দল N C P, Bikash Nuru, A B party, C B party, যত পার্টি আছে, জামাতের প্রক্সি রাজনৈতিক দল, সকলে এক পক্ষে থাকো আর আরেক পক্ষ একা থাকবে আওয়ামী লীগ। একটা নির্বাচন হয়ে যাক, সে নির্বাচনে দেখে আওয়ামী লীগকে একেবারে শুয়ে দাও, জনগণই তখন ডিসাইড করে নিতে পারবে যে আওয়ামী লীগকে আমরা শুয়ে দিব, আওয়ামী লীগের দরকার না, আওয়ামী লীগ ফেসিস্ট দাও, নির্বাচনের সুযোগ দাও, তাহলে বুঝবো তোমরা বাঘের বেটা। কথা বুঝো নাই? গালবাজি করে গালগপ্প মেরে কোনো লাভ নাই। একটা রিক্সালারও একটা ভোট, তোমারও একটা ভোট, ডক্টর হুজুরের একটা ভোট, খালেদা জিয়ার একটা ভোট, শেখ হাসিনার একটা ভোট। তাই একটা রিক্সালার যে গুরুত্ব নির্বাচনে, তোমারও সেম গুরুত্ব। তুমি হয়তো এখন মিডিয়ার সামনে এসে বক্তব্য দিতে পারছো, রাজনীতি একটা দলের নেতা, এটাই হচ্ছে পার্থক্য রিক্সালার সাথে তোমার, তাছাড়া আর কোনো পার্থক্য নেই ভোটের রাজনীতিতে। তাই বাংলাদেশে ভোটের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ একাই একশো। বাংলাদেশ আওয়ামী লীগ যতবারই সরকার গঠন করেছে ততবারই বিএনপিকে বিশাল মার্জিনে হারিয়েছে, কিন্তু যতবারই সরকার গঠন করতে পারেনি, হেরেছিল, ততবারই বিএনপির সাথে সমান সমান পার্সেন্টেজ ভোট পেয়েছিল, কিন্তু আসন সংখ্যা কম পাওয়ার কারণে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারেনি। এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশ আওয়ামী লীগের কখনোই ভোট পার্সেন্টেজ কম ছিল না, সরকার গঠন করতে না পারলেও বাংলাদেশ আওয়ামী লীগের এই পরিমাণ জনপ্রিয়তা আছে বাংলাদেশের মধ্যে। এখনো যদি নির্বাচন দেওয়া হয়, যদি প্রত্যেকটা তিনশো আসনে কলা গাছও দাঁড় করিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের পক্ষ হতে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বুকে হাত দিয়ে এখনো বাংলাদেশ আওয়ামী লীগ সত্তর থেকে আশিটা আসন চোখ বন্ধ করে জিতবে, কোনো প্রচার প্রচারণা ছাড়া, শুধু কলা গাছ দাঁড়া করাই দিল। এটাই হচ্ছে বাস্তবতা। সে কারণে আমি সবসময় বলি আওয়ামী লীগ একাই একশো। আর এখন যে পরিস্থিতি, আওয়ামী লীগ জনপ্রিয়তা আরো বেড়ে গিয়েছে, আওয়ামী লীগের শেখ হাসিনার জনপ্রিয়তা আগের চেয়েও দশ গুণ বেড়ে গিয়েছে। ষোলো বছরের শাসন আমলে হয়তো বা ভুল ত্রুটির কারণে জনগণ অনেক ক্ষোভ ছিল শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর প্রতি, কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর হয়তো বা এক দুই মাস ক্ষোভ ছিল। এর পরবর্তী সময় যখন এই রাজাকারদের নাতিপুতিদের এবং ডক্টর ইউনূসের শাসন আমল দেখেছে, যখন বুঝে গিয়েছে তাদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার নামে প্রোপাগান্ডা ছড়িয়ে এই ষোলো বছর উল্টাপাল্টা বুঝিয়ে শেখ হাসিনার পতনটা ঘটাই দিছে। শেখ হাসিনা তো ঠিক ছিল, শেখ হাসিনা তো ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম। সে কারণে শেখ হাসিনার প্রতি এখন জনগণের ভালোবাসা বেড়ে গিয়েছে, সিম্পেথি বেড়ে গিয়েছে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে এবং শেখ হাসিনার জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গিয়েছে। এখন সে কারণে মিডিয়াতে বেশি প্রমোট করার চেষ্টা করছে। খালেদা জিয়া এখন বাংলাদেশের সর্বোচ্চ নেতা, খালেদা জিয়া এখন দলের বাইরে গিয়ে খুব জনপ্রিয়তা পেয়ে গিয়েছে। খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরলে আমাদের জন্য ভালো, দেশের মধ্যে গণতন্ত্র রক্ষা হবে। মানে এখন ফোকাসটা খালেদা জিয়ার দিকে দিয়ে দেওয়া হচ্ছে, মানে খালেদা জিয়াকে জনগণ অনেক ভালোবাসে। আরে ভাই, খালেদা জিয়াকে জনগণ অনেক ভালোবাসে, খালেদা জিয়া অনেক ভালো নেত্রী, সকল কিছু ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার যে জনপ্রিয়তা আগের চেয়ে দশ গুণ বেড়ে গিয়েছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কথাগুলো বারবার টকশোতে মিডিয়াতে বলা হচ্ছে। বাস্তবে হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা এবং শেখ হাসিনার জনপ্রিয়তা দশ গুণ বেড়ে গিয়েছে এবং বিএনপির জনপ্রিয়তা দশ গুণ কমে গিয়েছে। সে কারণে এখন মিডিয়ার মধ্যে বিভিন্ন জরিপের মধ্যে দেখানো হচ্ছে বিএনপি যদি তিরিশ পার্সেন্ট ভোট পাবে আর অন্য জায়গায় দেখানো হচ্ছে সাতাশ পার্সেন্ট ভোট পাবে জামাত ইসলাম, মানে কাছাকাছি রাখছে জামাত ইসলামকে, মানে জামাত ইসলাম এবং বিএনপি সমান সমান হয়ে গিয়েছে। এটারও কারণ আছে, জামাত ইসলাম যে মতাদর্শ বিশ্বাস করে, বিএনপির মধ্যে ফিফটি পার্সেন্ট লোক কিন্তু সেই মতাদর্শ বিশ্বাস করে। বিএনপি একটা মিক্সার দল হয়ে গিয়েছে, কিছু অংশ মুক্তিযুদ্ধ বিরোধী অংশ, কিছু অংশ আছে মুক্তিযুদ্ধের পক্ষের অংশ। এখনো জামাতের মধ্যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক জামাতের মতাদর্শ বিশ্বাস করে এবং জামাতের লোক এখন বিএনপি করতেছে। বিএনপি কিন্তু বুঝতে পারতেছে না, বিএনপিকে জামাত সম্পূর্ণরূপে ষোলো বছর গ্রাস করে ফেলেছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল আমল তো জোট থাকার কারণে তখনও গ্রাস করেছে, এই ষোলো সতেরো বছরও গ্রাস করেছে। সে কারণে বিএনপির সকল দুর্বলতা জামাত ভালো করেই জানে। তাই কোন জায়গায় আঘাত করতে হবে বিএনপিকে সেটা জামাত ভালো করে জানে। সে কারণে বিভিন্ন বক্তব্যতে বিএনপিকে দুই টাকার দাম না দিয়ে কথা বলে জামাত, কারণ বিএনপি দুর্বলতা এই ষোলো সতেরো বছরে ভালো করে টের পেয়ে গিয়েছে জামাত। এবং বিএনপির ভিতরে জামাতের লোক থাকার কারণে বিএনপির মধ্যে কি আলোচনা হয় কি না হয় সকল কিছু জামাতের কাছে চলে আসে। জামাতের কয়েক পার্সেন্ট লোক আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল, এখন আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে লুঙ্গির তল থেকে বাইরে হয়ে গিয়েছে, তারা রাজনীতি করছে। আর কিছু অংশ এখনো বিএনপির লুঙ্গির তলে রেখে দিয়েছে, কারণ বিএনপি আগামীতে ক্ষমতায় আসতে পারে বা ক্ষমতায় আসার ধরে এগিয়ে আছে, তাদের কিছু জিনিস তথ্য জানতে হবে। সেটাই এখন করছে জামাত, সেই পলিসিতে জামাত রাজনীতি করছে। জামাতের রাজনীতি হচ্ছে বড় বড় দলের লুঙ্গির তলে থেকে রাজনীতি করা এবং বড় বড় দলের লুঙ্গির তলে থেকে তাদের বিভিন্ন তথ্য ইনফরমেশন নিয়ে তারা আগামীর যে রাজনীতিক পরিকল্পনা সাজাবে সেটা সাজানো। জামাত এভাবেই করে রাজনীতি করে। তাই বিএনপি জামাতের সাথে হেড টু হেড ফাইটে তর্ক বিতর্কে রাজনীতিক মেকানিজমে টিকতে পারছে না। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে খুবই দক্ষ দক্ষ দল হওয়ার কারণে এবং অনেক জনপ্রিয় দল হওয়ার কারণে জামাতের সাথে এবং বিএনপির সাথে এবং অন্যান্য সকল রাজনৈতিক দলের সাথে একা খেলে ষোলো সতেরো বছর টিকতে পেরেছে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে যদি আওয়ামী লীগ আর জামাত কোনো রকমে কখনো এক হয়ে যায়, বিএনপি দুই তিন বছর টিকতে পারবে না, মেসাকার করে ফেলবে। কারণ আওয়ামী লীগের পার্সোনাল একটা জনসমর্থন আছে, আর আওয়ামী লীগের বিশাল বড় বড় ফাইটার আছে রাজপথে, জামাতেরও আছে। তারা একত্রিত হয়ে গেলে বিএনপি টিকার কোনো সম্ভাবনা নেই। কারণ বিএনপি জামাতের সাথে এখন খেলতে পারছে না, বিভিন্ন জায়গায় ক্ল্যাশ হচ্ছে, বিএনপিকে মেরে শোয়াই দিচ্ছে, সাংগঠনিকভাবে তারা জিততে পারছে না, বিভিন্ন ভার্সিটিতে তারা জিততে পারছে না। নির্বাচন হয়তোবা ভোট আছে, সেখানে হয়তোবা জিতে যাবে, কিন্তু সেটা লং টার্ম ভাবে তারা অনেক বছর ক্ষমতা থাকবে আওয়ামী লীগের মতো ষোলো সতেরো বছর, এটা কল্পনা তো সম্ভব না। আওয়ামী লীগ একাই যখন রাজপথে নামবে নির্বাচনের পরবর্তী সময় বহির্বিশ্বের সাপোর্ট নিয়ে, জনগণকে সাথে নিয়ে বিএনপি দিশেহারা হয়ে যাবে। জামাত সমর্থন করলেও আওয়ামী লীগের সাথে টিকবে না। কারণ আমি সবসময় বলি, বা আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দলের নাম না, আওয়ামী লীগ একটা ইতিহাসের নাম, আন্দোলন সংগ্রামের নাম। আওয়ামী লীগ কিভাবে আন্দোলন সংগ্রাম করে নিজেদের দাবি হাসিল করতে হয় সেটা উনিশশো একাত্তর সাল আগেও করে দেখিয়েছে, উনিশশো একাত্তর সালও করে দেখিয়েছে। এটাই হচ্ছে রিয়ালিটি। আওয়ামী লীগ সবসময় আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায় করে এবং আওয়ামী লীগ তাদের দাবি আদায় করে আবার ক্ষমতায় আসে। এটা ইতিহাস বলে। যারা ইতিহাস পড়ে নাই তারা এখনো মায়ের ভোগে আছে। আর আওয়ামী লীগ ঠিকই তাদের দাবি আদায় করে রাজপথে নেমে আন্দোলন করে যারা আওয়ামী লীগকে ইগনোর করেছে, কবর রচনা করবে বলেছে, তাদেরকে আওয়ামী লীগ আবার ক্ষমতায় বসে মায়ের ভোগে পাঠিয়ে দিবে। শেখ হাসিনা বেঁচে থাকুক আর না থাকুক, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন আওয়ামী লীগ আগামীতে আবার ক্ষমতায় আসছে। এই রাজাকারদের, এই নাতিপুতিদের বাংলাদেশে একেবারে সমাধি রচনা করে দিবে আওয়ামী লীগ। হয়তোবা জামাত ইসলাম রাজনৈতিক দল হিসেবে থাকবে, কিন্তু বাংলাদেশে আর জীবনে কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। বিএনপিও রাজনৈতিকভাবে অনেক দুর্বল হয়ে যাবে বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এটাই হচ্ছে রিয়েলিটি। কারণ আওয়ামী লীগের জোট মোট বিভিন্ন ঢালপালা ধরে ক্ষমতায় আসার আগেও কখনো ইচ্ছা ছিল না, সামনেও নেই। আওয়ামী লীগ একা আন্দোলন করেছে, আগেও কেউ ঢালপালা হিসেবে থাকলে থেকেছে, না থাকলে নাই। এখনো সামনে একাই আন্দোলন করবে, কেউ ঢালপালা হিসেবে থাকলে থাকবে, না থাকলে নাই। আওয়ামী লীগ এ সকল বিষয় তোয়াক্কা করে কখনো আন্দোলনে নামেনি, আগামীতেও নামবে না। হয়তোবা এখন একটু খারাপ সময় চলতেছে, গুছিয়ে নিতে একটু সময় লাগতেছে, কারণ একটি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে সে কারণে। কিন্তু তার মানে এ না যে বছরকে বছর এভাবে চলবে। সময় পরিবর্তনশীল। তাই সামনে আওয়ামী লীগ সেই দুই হাজার ছয় সাত যেভাবে আওয়ামী লীগ রাজপথে নেমে লগি বইটার খেলা দেখিয়েছে, সেম ভাবে আবার সেই খেলাটা দেখাবে। এখন হয়তো আপডেট ভাবে আরো ভালো খেলা খেলবে আওয়ামী লীগ, আর সেই খেলায় আওয়ামী লীগ জিতবে। আওয়ামী লীগকে হারানোর ক্ষমতা বাংলাদেশে এখনো কোনো শক্তির জন্ম নেয় নাই, সেটা আওয়ামী লীগ আগামীতে রাজপথে প্রমাণ করবে, এটা লিখে রাখুন। আশা করছি সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। তাই আমি আবারও বলছি, বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিতে একাই একশো, সেটা আবারও মাঠের রাজনীতি আওয়ামী লীগ প্রমাণ করবে।
গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে। বিশেষ করে জনাব খলিলুর রহমান, যিনি নিরাপত্তা উপদেষ্টা রূপে নিয়োগ লাভ করার পর অনেক বিতর্ক তৈরি করেছেন, আর সম্প্রতি তিনি ভারত সফর করেছেন। সেই ভারত সফর করার পরেই দেখা গেল আওয়ামী লীগের মধ্যে একটা নিদারুণ উৎসব উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছেন তাদের অনেকগুলো যে ইন্টারনাল কানেক্টিভিটি রয়েছে, নিজেদের মধ্যে তারা যে সকল কথাবার্তা বলে, তারপরে তাদের যে সকল ওয়েব মিটিংগুলো হয় এগুলো লিক বা এগুলোর অনেক খণ্ডিত চিত্র ইন্টারনেটে অনেক সময় ভাইরাল হয়ে যায়। তো সেখানে গত এক সপ্তাহে দেখা যাচ্ছে যে তারা অনেকটা ইউরেকা কি যেন একটা পেয়ে গেছেন জনাব খলিলুর রহমান সাহেবের দিল্লি সফরের পর। একই অবস্থা কলকাতায় যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কথাবার্তা, আর শেখ হাসিনার যে সাবেক প্রধানমন্ত্রী ওনার যে বক্তব্য, ঝাঁঝালো বক্তব্য, এটি গত এক সপ্তাহে রীতিমতো বারুদের মতো হয়ে গেছে। পয়েন্টিভ, তারপর প্রোগ্রেসিভ, এরপরে অ্যাজ it is, মানে তিনি প্রধানমন্ত্রী আছেন, ক্ষমতাচ্যুত হননি, খুব অল্প সময়ের জন্য তিনি বিদেশ ভ্রমণে গেছেন, ওখানে বসে তিনি শুনতে পেয়েছেন তার সিংহাসনে কেউ হয়তো বসেছে। তো ওটা শোনার পর তার যেভাবে রাগ হচ্ছে এবং যেভাবে তিনি যাকে বলা হয় প্রতিশোধ নেয়ার মতো ক্ষমতা রাখেন বা পারেন, অ্যাজ it ইস ওইরকম একটা ভাব তার বক্তব্যে গত এক সপ্তাহ যাবৎ লক্ষ্য করা যাচ্ছে। এটা কেন হচ্ছে, কি হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটু বলে নিই। দ্বিতীয় যে লক্ষণ সেটি হলো দিল্লিতে জনাব খলিলুর রহমান যে বৈঠক করেছেন সেই বৈঠক সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে বা খলিলুর রহমান সাহেবের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়েছে এরকম আমার নজরে আসেনি। কিন্তু ওখানে তিনি ছিলেন, তার সঙ্গে ভারতের কর্তৃপক্ষ ছিলেন, অজিত দোভাল ছিলেন, অজিত দোভালের সঙ্গে আবার মার্কিন রাষ্ট্রদূত ভারতে যিনি আছেন নিয়োজিত সেই মার্কিন রাষ্ট্রদূত ছিলেন। এরকম বৈঠক হয়েছে নানা রকম। সেই বৈঠকের মানে সত্য মিথ্যা বানানো উৎসাহ, whatever maybe does not matter, Awami লীগের যারা লোকজন রয়েছেন সোশ্যাল মিডিয়াতে তারা এত চমৎকারভাবে তারা সেই জিনিসগুলো প্রচার করছেন। আপনি যদি শোনেন, মানে আমার কাছে মনে হয় অনেকগুলো বক্তব্য একেবারে ডাহা মিথ্যা, কিন্তু তাদের বক্তব্য শুনলে মনে হবে যে অজিত দোভাল মার্কিন রাষ্ট্রদূত এবং জনাব খলিলুর রহমান তারা যখন বৈঠক করছিলেন, তো বৈঠকের আগে তিনজনই সেই ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। সেই ইউটিউবার শিখিয়ে দিয়েছেন তিনজনকে এভাবে এভাবে কথা বলবে।
তারপরে তারা আবার যেভাবে কথাগুলো বলেছেন, কথাগুলো বলার পরে ওই সময়টাতে সেই ইউটিউবার উপস্থিত ছিলেন বা তারা উপস্থিত ছিলেন, শুনেছেন। এরপরে আবার পরবর্তীকালে সেই মানে তিনজন ব্যক্তি তারা যা কিছু বলেছেন ওটার একটা লিখিত প্রতিবেদন আবার সেই ইউটিউবারের কাছে জমা দিয়েছেন। তো এইভাবে অনেকে বিশ্বাসযোগ্য করে বর্ণনা করছেন যে অ্যাজ it is, যে সকাল নটা ত্রিশ মিনিটের সময় খলিলুর রহমান সাহেব ঢুকলেন, তিনি ওই জায়গাতে দাঁড়িয়েছিলেন, পাঁচ মিনিট পরে তাকে ভিতরে ডেকে নেওয়া হলো। এরপর অজিত দোভাল আসলেন, তার সঙ্গে হ্যান্ডশেক করলেন, বসে থাকলেন। অজিত দোভালের একটি চোখ পিটপিট করছিল, মুখে ছিল মুচকি হাসি। তিনি হাতটা বাড়িয়ে দিলেন হ্যান্ডশেক করার জন্য, কিন্তু পরিপূর্ণভাবে খলিল সাহেবের সঙ্গে যেন করমর্দন না হয়, হাতের প্রথম চারটি যে আঙুল, সেই আঙুলের অল্প অংশ যেভাবে ব্রিটেনের রানী হাত বাড়িয়ে দেন হ্যান্ডশেক করার জন্য, তিনি কখনো ফুল হ্যান্ডশেক করেন নাই কারোর সঙ্গে, একমাত্র নেলসন ম্যান্ডেলা ছাড়া। তো এরকমভাবে অজিত দোভাল খলিলুর রহমান সাহেবের সাথে হ্যান্ডশেক করেছেন। এরকম মানে বানানো একটা দৃশ্য আপনি কল্পনা করে চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে, as it is Ajit Doval তাকে বলে দিয়েছেন বা ওই দৃশ্য তার কাছে, ভিডিও ফুটেজটা তার কাছে আছে। এরপরে কি হলো, মানে আমি গল্প বলছি কিন্তু এটা কিন্তু বাস্তবতা নয়। এরপরে কিছুক্ষণ পরে সেখানে তারা বসে রইলেন, কোনো কথাবার্তা নেই। এমন সময় মার্কিন রাষ্ট্রদূত এলেন, তারপর তাদের আলোচনা শুরু হলো, এইভাবে গল্প চলতে থাকলো। এবং সেই গল্পগুলো শুনে আওয়ামী লীগের লোকজন খুশি হলো না, আসলে সেখানে কি হয়েছে সেটা তারা জানার পরে তাদের খুশি হয়েছে আমি বলতে পারবো না। দ্বিতীয় যেটি হলো সেটি হলো যে দিল্লি থেকে তিনি কাতারে গিয়েছেন। তো কাতার অনেক দিন ধরে সেই আশির দশক থেকে এখন পর্যন্ত বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ যে রাজনীতির জটিলতা কুটিলতা রয়েছে সেগুলোর সমাধান হয় কাতারের রাজধানী দোহাতে। এবং এ ব্যাপারে কাতারের যে রাষ্ট্রীয় বিভাগ, পররাষ্ট্র বিভাগ এবং তাদের যে ইন্টেলিজেন্স বিভাগ, বিশেষ এক্সপার্ট তারা রয়েছে, তারা তালেবানদের সঙ্গে, হুতিদের সঙ্গে, ইরানের সঙ্গে, হিজবুল্লাহর সঙ্গে, তারপরে পাকিস্তানের সঙ্গে, ভারতের সঙ্গে এই বড় বড় যে ডিলগুলো হয়েছে গত কয়েক বছর প্রায় হান্ড্রেড পার্সেন্ট সব ডিলগুলো কিন্তু কাতারে হয়েছে। এমনকি রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যে ডিলগুলো, এটা প্রাথমিক ডিলগুলো কাতারে হয়। একবার দুবার এরদোয়ান চেষ্টা করেছিলেন সেটা তুরস্কে করার জন্য, কিন্তু সফল হয়নি, কাতার এখানে সফল হয়েছে। তো এখন সেই কাতারে গেছেন মিস্টার খলিল, এরকম খবর বের হয়েছে। এবং সেখানে আবার আমেরিকান, আবার ভারতীয়, আবার এই যে বাংলাদেশে যারা লোকজন আছে তাদের সঙ্গে খলিলুর রহমান সাহেব বৈঠক করেছেন, সিরিজ বৈঠক করেছেন। এটা নিয়ে নানা রকম গল্প কাহিনী প্রকাশিত হচ্ছে। এবং সেখানে কাতারের পক্ষে যারা অংশগ্রহণ করেছেন তাদের নাম ধাম সহ ডিটেলস ইউটিউবাররা বলে দিচ্ছেন। এবং সেখানে তারা যে কথাটা বলার চেষ্টা করছেন সেটা হলো যে ওখানে আওয়ামী লীগকে নিয়ে বার্গেনিং হচ্ছে, শেখ হাসিনাকে রাজনীতিকে ফেরানোর ব্যাপারে বার্গেনিং হচ্ছে, ইত্যাদি নানা রকম কথাবার্তা। এগুলো শুনলে আওয়ামী লীগের লোকজন না অনেক আনন্দ পায়, মজা পায়, তাদের মন শান্তিতে ভরে আসে। তো এই সকল কারণে তাদের মনে শান্তি কিনা আমি বলতে পারবো না। আপনি যদি সাম্প্রতিক সময় বিবিসি বাংলার সঙ্গে জনাব সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার দেখেন, তারপর ভারতের কয়েকটি টেলিভিশন মিডিয়ার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার দেখেন, আপনি তার বলার ধরন, প্রকৃতি, মানে তার শব্দচয়ন, বাংলাতে তার শব্দচয়ন এবং ইংরেজিতে ইংরেজিতে তিনি এমনি অনেক অনেক ভালো বলেন এবং তার এই ইংরেজি বলাটা এখন জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সকলের জন্য রীতিমতো লায়াবিলিটিসে পরিণত হয়েছেন। এই কারণে হলো তার ইংরেজি অ্যাকসেন্ট, উচ্চারণ, প্রাসঙ্গিকতা, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার ইংরেজি বলার যে রিদম, এর ধারের কাছে নেই। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংরেজি যদি বলেন, তারেক রহমান সাহেবের ইংরেজি আমি কখনো শুনিনি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য ইংরেজিতে যদি শুনেন আর জয়ের ইংরেজি যদি আপনি দেখেন, তাহলে এই দুইয়ের মধ্যে পার্থক্য হলো, জয় যখন কথা বলেন তখন মনে হবে শশী থারুর কথা বলছেন, বারাক ওবামা কথা বলছেন, অথবা ক্লিন্টন কথা বলছেন, অথবা মার্গারেট থ্যাচার কথা বলছেন, ইংরেজির মানটা ওই পর্যায়ের। আর তার পাশে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংরেজি দেন, আমার কাছে মনে হয় তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন অথবা বরিশালের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন, এরকম আমার কাছে মনে হয়। এটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি। কিন্তু এর ফলে কি হলো, জয় বাংলায় বললে অনেকে খুশি হয়, কিন্তু ইংরেজিতে যদি জয় কোনো বক্তব্য দেন তাহলে এটা তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের গায়ে রীতিমতো কচুর বিষ লেগে যায়। বা জামাতের আমির শফিক সাহেব না, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নন, কিন্তু তাদের যারা সমর্থক রয়েছেন, যারা চান যে তাদের নেতারাও জনাব সজীব ওয়াজেদ জয়ের চেয়ে অনেক ভালো ইংরেজি বলবেন, কিন্তু যখন দেখেন এরকম ইংরেজি তারা শুনতে পান না, কিন্তু জয়ের মধ্যে ধরনের কথাবার্তা আসে, তখন সবাই মনে হয় যে বেটার টাউয়া ধরে যদি জোরে মতো কয়েকটা টান দিতে পারতাম, এরকম অবস্থা। তো জয় সাম্প্রতিক সময় ইংরেজিতে যে ভাষণগুলো দিচ্ছেন, এটা যথেষ্ট উত্তেজনা তৈরি করছে তার প্রতিপক্ষের মধ্যে। আর তিনিও কথা বলতে বলতে ধীরে ধীরে আরও প্রোগ্রেসিভ হচ্ছেন, পয়েন্টিভ হচ্ছেন, প্রফেশনাল হচ্ছেন এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে আশা জাগাচ্ছেন। আর বিরোধী পক্ষের মধ্যে যারা প্রপার রাজনীতি করেন রাইট ওয়েতে, তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। গেল জয়ের ব্যাপার। সবচেয়ে যে কথাটি বলে আমি আজকের বক্তব্য শেষ করবো সেটি হলো, ঢাকা শহরে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের মধ্যে দু ধরনের কথা হচ্ছে। একটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সির সাথে যোগাযোগ রক্ষা করে শেখ হাসিনার বিপরীতে একটি ওয়ান ইলেভেন তরিকার একটি রিফাইন্ড আওয়ামী লীগ হবে, এই কথা আকাশে বাতাসে বাংলাদেশে ভেড়ে ভেসে বেড়াচ্ছে। আর এটার একটা ইন্ডিকেশন জনাব সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলার সঙ্গে দিয়েছেন যে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন করার চেষ্টা হচ্ছে, এবং একই কথা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে পাল্লা দিয়ে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে চেষ্টা করা হচ্ছে। এটা হলো বাস্তবতা। কিন্তু যে কথা মানে আওয়ামী লীগের লোকজন, এটা আওয়ামী লীগের লোকজনের আতঙ্ক তৈরি করছে না, এটা বাতাসে ভেসে বেড়াচ্ছে, কিন্তু এটা কোনো যাকে বলা হয় কোনো এফেক্ট নেই, সাইড এফেক্ট নেই।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।